টিটাগড় পৌরসভার স্থায়ী অস্থায়ী পৌরকর্মী, সাফাই কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের বেতন ও পেনশনের দাবিতে টিটাগড় পৌরসভা ঘরের সামনে বিক্ষোভ স্থায়ী অস্থায়ী অবসরপ্রাপ্ত কর্মীরা। কারুর 7 মাস, কারুর 5 মাসের বকেয়া বাকি রয়েছে।
সমস্যা মাইনে নিয়ে সমস্যা। আর এমপ্লয়ির ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন এমপ্লয়ির বিভিন্ন রকম, মানে মান্থলি স্যালারি হচ্ছে না, ঠিক টাইম মাফিক হচ্ছে না, অনেকটাই ডিউ থাকছে, এই সমস্তটাই।
ক মাস দিয়ে?
ক মাস এটা এমপ্লয়ি ক্যাটাগরি ওয়াইজ ডিপেন্ড করছে।
তাও মানে
ক মাস দেখুন, আমি অন্যদের তো জানি না, আমি আমাদের মানে এক্স্যাক্টলি 7 মাস মতন মাইনে বাকি আছে পার্মানেন্ট এমপ্লয়িদের, এছাড়া ক্যাজুয়াল এমপ্লয়িদের বাকি আছে। এবার সেটা এক্স্যাক্টলি কত মাস সেটা আমার জানা নেই।
কতজন?
কত জনের এই পার্মানেন্ট ওভার 200, মানে 200-র বেশি।
পার্মানেন্ট কতজন?
এক্স্যাক্ট ফিগার আমি বলতে পারছি না, ওই ইনফরমেশনটা আমার কাছে নেই।
আপনার নাম?
আমার নাম অর্পিত কুণ্ডু। অর্পিত কুণ্ডু।
आठ गो, आठ गो।
8 गो पेंशन
हाँ, बाकी है, लेकिन एक को खाली दे रहे हैं, बाकी क्लियर नहीं कर रहे हैं।
चेयरमैन से बात हुआ आपसे?
हाँ, बहुत हो गया, बहुत बार बात हुआ है।
क्या बोला? क्या बोला?
बोला पैसा आएगा तब देगा।
आपका नाम?
अनिता हेला।
যবে থেকে আমাদের বোর্ড এসছে, বোর্ড আসার পর সাথে সাথে ক্যাজুয়াল এমপ্লয়ীদের 8 মাস 9 মাসের মাইনা বাকি ছিল, একসাথে তাদের ক্লিয়ার করে দেওয়া হয়েছে। পার্মানেন্টকেও তখন 2 মাস 2 মাস করে কিছুটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার আগে থেকে ওদের কিছু মাইনা বাকি রয়েছে। আমরা যবে থেকে চার্জ নিয়েছি তারপর থেকে চেষ্টা করেছি যাতে কোনো মাস বাকি না থাকে। এই মাস যেহেতু ছুটি ছুটি অনেকজনও ছুটি গিয়েছে, ঠিক আছে, তো ট্যাক্স কালেকশন বা মেডিসিন এগুলো ইন্টারনাল কিছু টাকা আসেনি বলে একটু সমস্যা হয়েছে, দেরি হয়েছে, ঠিক আছে, দেরি হয়েছে, কিন্তু আমরা প্রসেসে আছে, মাইনেটা প্রসেস করে দেওয়া হবে। আমাদের এন্ড থেকে কোনো সেরকম সমস্যা নেই। হ্যাঁ, একটু কাজ করতে গেলে, আমিও চাকরি করে এসেছি, কাজ করতে গেলে যেখানে চাকরি করে একটু সুবিধা অসুবিধা হয়, ঠিক আছে।
এরা তাহলে ভিড় করে এসে আপনার সামনে, ঘরের সামনে এরা বিক্ষোভ হচ্ছে, আমরা মাইনা পাবো।
এবার ওরা এমপ্লয়ি আসতেই পারে, কথা বলতেই পারে, কথা তো বলছে। আমিও গিয়ে কথা বললাম ওদের সাথে, বললাম যে হ্যাঁ আমরা প্রসেস করেছি, প্রসেসে আছে, হোক, যে টাকা ঢুকলেই মাইনা পেয়ে যাবেন, সমস্যা নেই, এটাই কথা বলেছি।
Audio Jungle.